শীতের কুয়াশা তখন গ্রামটা পুরো গিলে ফেলেছে। হালকা হাওয়া বইছে, দূরে কোথাও একটা ব্যাঙ ডাকছে, টুপ টুপ। আমি ফারহান, আজ তোমাদের একটা এমন গল্প শোনাব যেটা আমি নিজে শুনেছি আমার এক বন্ধুর নাতির মুখে। ওর গ্রামের নাম পাথরঘাটা, ছোট্ট শান্ত একটা গ্রাম, যেখানে এখনও সন্ধ্যা নামলে মসজিদের আজানের পর কুকুরের ডাক ছাড়া আর কিছু শোনা যায় না। কিন্তু এই গ্রামের দক্ষিণে আছে এক পুরনো ধান ক্ষেত, যেটাকে সবাই মৃত জমি বলে ডাকে। শুনতে অদ্ভুত লাগছে? ঠিক তাই, মৃত জমি। কেউ ওই জমির ধারে যেতেও চায় না, আর বিক্রির কথা উঠলেই পুরো গ্রাম কেমন যেন নিস্তব্ধ হয়ে যায়। কেন জানো? কারণ বলা হয় রাতের বেলা সেখানে দেখা যায় এক লম্বা কৃষক, যে একা দাঁড়িয়ে ধান কাটে, কাঁচি চালায়, কিন্তু তার মুখ কেউ কোনোদিন দেখেনি। লোকেরা বলে, ও মানুষ না, ও Rater Krisok। একসময় এই জমির মালিক ছিলেন হাজি কামাল উদ্দিন নামে এক ধনী কৃষক, যিনি হঠাৎ এক রাতে মারা যান, কিন্তু তার ধান তখনও কাটা হয়নি। আর সেই রাত থেকেই এই জমিতে দেখা যায় ধানের শীষ দুলছে, যেন কেউ এখনও সেখানে কাজ করছে। আমার বন্ধু যেদিন প্রথম গল্পটা বলেছিল, তার চোখে আমি ভয় দেখেছিলাম। সে বলেছিল, ফারহান, আমি নিজের চোখে দেখেছি ওকে, কুয়াশার মধ্যে ধানের শীষ নড়ছে, কিন্তু হাওয়া নেই, আর এক লম্বা ছায়া কাঁচি হাতে ধীরে ধীরে এগিয়ে আসছিল আমার দিকে। তখন আমি ভেবেছিলাম হয়তো কল্পনা, কিন্তু ওর মুখের গম্ভীরতা আমাকে ভাবিয়ে তুলেছিল। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই ঘটনাটা শুধু একজন না, গ্রামের অনেকেই দেখেছে ওই কৃষককে। কেউ ভয় পেয়ে পাগল হয়ে গেছে, কেউ আবার শপথ করে বলেছে, ও আমাদের আগের মালিকের পোষা জিন। আর আজ আমি তোমাদের শোনাব সেই ভয়ঙ্কর রাতের কাহিনী, যেদিন গ্রামের মানুষরা ঠিক করেছিল এই জমি বিক্রি করবে, আর সেই রাতেই Rater Krisok প্রথমবার আসল রূপে দেখা দিয়েছিল।
পাথরঘাটা গ্রামের দক্ষিণ প্রান্তে যেই জমিটা নিয়ে এত কথা, সেটা একসময় ছিল গ্রামের গর্ব।
ধানের এমন ফলন হতো যে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসত। সেই জমির মালিক ছিলেন হাজি কামাল উদ্দিন। লোকটা নাকি ছিলেন সৎ, পরিশ্রমী। কিন্তু একটা ব্যাপার কেউ খোলাখুলি বলতো না। সে নাকি নিজের জমি পাহারা দিতে একটা জিন রেখেছিল। বলা হয়, রাতের বেলা কেউ যদি ওই মাঠে ঢুকত, কান বরাবর একটা শীতল ফিসফিস শব্দ শুনত, "এই ধান আমার মালিকের, দূরে যা।" অনেকে বলতো, ওসব গল্প, পুরনো সময়ের কুসংস্কার। কিন্তু হাজি কামালউদ্দিনের মৃত্যুর পর যেই ধানটা কাটা বাকি ছিল, সেই ধান নিজে থেকেই কাটা হয়ে গেল রাতারাতি। সকালে গ্রামবাসী দেখল, পুরো ক্ষেত পরিষ্কার, মাটিতে রক্তের মতো লাল দাগ, আর বাতাসে একটা ভয়ানক ঠান্ডা ঘ্রাণ। তারপর থেকে জমিটা কেউ হাত দেয়নি। বছরের পর বছর ওই জায়গাটা অবহেলিত ছিল। গাছপালা বেড়ে গেছে, আগাছায় ঢাকা, আর গ্রামের বাচ্চারা দূর থেকে তাকিয়ে শুধু বলতো, ওইখানে রাতে ধান কাটে এক ভূত কৃষক। কিন্তু সবকিছু বদলে গেল যেদিন গ্রামের নতুন চেয়ারম্যান এলেন। তিনি বললেন, ওসব কুসংস্কার, জমিটা বিক্রি করলেই তো ভালো দাম পাওয়া যাবে। তিনি একজন জমি দালাল পাঠালেন জায়গা দেখতে। লোকটা বিকেলবেলা গেল, মাগরিবের সময় ফেরার কথা ছিল, কিন্তু সে আর ফিরে এলো না সেদিন রাতে। পরদিন সকালে তার সাইকেল পাওয়া গেল জমির ধারে কাদার মধ্যে উল্টে থাকা অবস্থায়, আর পাশে ধানের একটা গোছা, যেটা ভেতর থেকে কাটা, কিন্তু কাঁচির দাগ নেই। গ্রাম জুড়ে কানা ঘুষো শুরু হয়ে গেল। বৃদ্ধরা বলল, ওই জমিতে হাত দেওয়া মানেই বিপদ। আর তরুণরা হাসতে হাসতে বলল, ভূত নয় ভাই, ধান আর দামি হয়েছে। কিন্তু পরদিন রাতে চেয়ারম্যান নিজে শুনলেন তার ঘরের পাশের খোলা মাঠ থেকে ধান কাটার শব্দ, ছিক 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 ছিক, আর বাতাসে সেই ঠান্ডা অপরিচিত ঘ্রাণটা আবার ফিরে এলো। সেই রাত থেকেই শুরু হল আতঙ্কপুরের দ্বিতীয় অধ্যায়, রাতের কৃষকের প্রকৃত ভয়াবহতা।
পৌষ মাসের মাঝামাঝি, শীত যেন মাটির ভেতর ঢুকে গিয়েছিল। গ্রামটা ঘন কুয়াশায় ঢেকে গেছে। চাঁদের আলো যেন ভয়ে মরে গেছে। চেয়ারম্যানের লোকেরা দিনভর জমির পাশের আগাছা কেটেছিল, কিন্তু রাতে তারা কেউ থাকতে চায়নি।
কারণ বিকেলের দিকে একজন বলেছিল, মাটি কাঁপে ভাই, মনে হয় নিচে কেউ নড়ে উঠছে। সেই রাতে গ্রামের এক কোণে বসে চা খাচ্ছিলেন হাশেম চাচা। হঠাৎ কানে এলো এক অদ্ভুত শব্দ, ছিক ছিক ছিক, যেন কেউ ধীরে ধীরে কাঁচি চালাচ্ছে। চাচা চায়ের কাপ নামিয়ে দাঁড়ালেন, চারপাশে তাকালেন, কেউ নেই। শব্দটা আবার আসছে, ছিক ছিক ছিক। এবার সাথে একটা কান্নার আওয়াজ, হালকা, গভীর, যেন কোনো বুড়ো মানুষের বুক ফাটা ক্রন্দন। চাচা ভয়ে জমে গেলেন। কুয়াশার মধ্যে চোখ কুঁচকে দেখলেন, দূরে ধানক্ষেতের দিক থেকে আসছে শব্দটা, যেন কুয়াশার ভেতর থেকে কেউ কাজ করছে, যে জায়গাটায় আজ সারাদিন কেউ যায়নি। ভয়ে চাচা মসজিদের দিকে দৌড় দিলেন। ভেতরে গিয়ে বললেন, ওই জমিতে আবার ধান কাটা শুরু হয়েছে ভাই। গ্রামের মানুষ ছুটে গেল বাইরে, কিন্তু তারা শুধু দেখল কুয়াশার ভেতর হালকা এক আলো, যেন কেউ একটা লণ্ঠন হাতে ধীরে ধীরে হাঁটছে। একজন তরুণ চেঁচিয়ে উঠল, কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু বাতাসের সাথে ঘুরে আসছে সেই শব্দ, ছিক ছিক ছিক। আর কুয়াশার ঘনত্বের মধ্যে দেখা গেল একটা লম্বা ছায়া ধানের শাড়ির ভেতর মাথা নত করে হাঁটছে। তার গায়ের জামা লম্বা আর কাঁধ ঝুঁকে আছে, যেন অনেক পুরনো কেউ ফিরে এসেছে কাজ শেষ করতে। এক মুহূর্তের জন্য হাওয়া বন্ধ হয়ে গেল। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। আর তখনই শোনা গেল সেই ভয়াবহ আওয়াজ, এই ধান আমার মালিকের, হাত দিস না। পরের সকালেই হাশেম চাচাকে পাওয়া গেল বাড়ির সামনে বসে স্থির চোখে, আর মুখে শুধু একটাই কথা, ও কুয়াশার ভিতরে ধান কাটতেছিল। সেই ঘটনার পর পুরো পাথরঘাটা গ্রাম নিস্তব্ধ হয়ে গেল। রাতে কেউ বাইরে বের হয় না, ধানক্ষেতের দিকে তাকালেও বুক কেঁপে ওঠে। আমি তখনও জানতাম না এই গল্পটা আমার বন্ধুর জীবনে কেমন করে সত্যি হয়ে উঠবে। কারণ কয়েকদিন পরেই তার নাতি রাহাত গ্রামে আসে ঢাকা ফেরত ছুটিতে। রাহাত শহরের ছেলে, যুক্তি দিয়ে চলে, ভয় পায় না কিছুতে। গ্রামের এই রাতের কৃষক এর গল্প শুনে সে হেসে বলল, ভূতের ভয় দেখিয়ে গ্রামের জমি বাঁচাতে চাইছে সবাই। আমি দেখি আজ রাতে কে আসে ধান কাটতে। সেই রাতে ঠান্ডা হাওয়া বইছিল নীরবতায়। আকাশে আধো চাঁদ, কুয়াশা এত ঘন যে হাতের সামনে মানুষকেও দেখা যায় না। রাহাত একটা টর্চ, একটা ছোট লাঠি আর মোবাইল ক্যামেরা নিয়ে বের হল দক্ষিণের মাঠের দিকে। তার দাদার পুরনো জমি, মৃত জমি। চলতে চলতে সে শুনল ধানের শীষে হালকা আওয়াজ হচ্ছে, যেন কেউ ধীরে ধীরে হাত বুলিয়ে দিচ্ছে। হাওয়া থেমে আছে, কিন্তু ধান নড়ছে। হঠাৎ দূরে কুয়াশার মধ্যে একটা আলো দেখা গেল, একটা পুরনো লণ্ঠনের মতো। রাহাত টর্চ জ্বালাল, কিন্তু আলোটা কাজ করল না ঠিকঠাক। টর্চের আলোর মধ্যে শুধু কুয়াশা। সে চিৎকার করে বলল, কে ওখানে? কোনো উত্তর নেই, বরং বাতাসের সঙ্গে আসছে সেই শব্দ, ছেক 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 ছেক, যেন কাঁচি দিয়ে ধান কাটা হচ্ছে ধীরে ধীরে। রাহাত এগিয়ে গেল কয়েক পা, আর তখনই আলোটা নড়ল। কুয়াশার ভেতর কেকে দেখা গেল একটা লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে ধান কাটার ভঙ্গিতে মাথা নিচু করে। চাঁদের আলোয় সেই ছায়ার দেহটা কুয়াশার সঙ্গে মিশে গেছে, কিন্তু চোখের জায়গায় যেন হালকা দুটো নীল আভা। রাহাত জমে গেল। হঠাৎ ছায়াটা মাথা তুলে তাকালো। মুখ নেই, শুধু ঘন অন্ধকার, আর একটা কর্কশ আওয়াজ কানে এলো, এই ধান আমার মালিকের। রাহাত চিচিয়ে দৌড় দিল। পিছন থেকে হাওয়ার ঝাপটা, ধানের গাছ একসঙ্গে নড়ছে, আর সেই কাঁচির শব্দটা যেন তার পিছু নিচ্ছে, ছিক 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 ছিক। সে বাড়িতে ফিরে এসে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরলে শুধু একটাই কথা বলল, ওর চোখ মানুষ না। এখন ভয়টা গ্রামে ছড়িয়ে গেছে। সবাই বিশ্বাস করতে শুরু করেছে Rater কৃষক আবার ফিরে এসেছে তার মালিকের জমি পাহারা দিতে।
রাহাতের সেই রাতের ঘটনার পর পুরো পাথরঘাটা গ্রাম কেমন যেন থমথমে হয়ে গেল। কেউ আর ওই দিক দিয়ে হাঁটেও না। রাতে চাঁদের আলোয় ধান ক্ষেতের দিকে তাকালেই মনে হয় কেউ যেন নড়ছে ভিতরে, যেন অন্ধকারের ভেতর থেকে কেউ তাকিয়ে আছে। গ্রামের মহিলারা বলতো, রাতের বেলা উঠানে কাপড় শুকাতে গেলে পাশের জমি থেকে শোনা যায় কাঁচির আওয়াজ। এক বৃদ্ধা তো কেঁদে বলেছিল, ওহ, আমার সামনেই দাঁড়াইছিল মা, ধানের গাছের মাথা ছুঁইরা দাঁড়াইছিল। আমি শুধু পা দুটার নিচে মাটি দেবে যাইতে দেখছি।
তারপর থেকে কেউ সন্ধ্যের পর বাইরে কাপড় রাখে না। কিন্তু ভয়টা থামল না। পরের সপ্তাহে এক রাখাল ছেলেকে পাওয়া গেল ধানক্ষেতের পাশের খালে অচেতন অবস্থায়। তার শরীর ঠান্ডা বরফের মতো, চোখ খোলা, কিন্তু কিছু দেখে না। লোকেরা ধরে নিল Rater Krisok রেগে গেছে, কারণ গ্রামের চেয়ারম্যান নাকি আবার সেই জমি বিক্রির কথা তুলেছিল। পরদিন বিকেলে মসজিদের ইমাম সাহেব গ্রামে মাইক দিয়ে বললেন, সবাই ফজরের পর মসজিদে আসো, দুয়া পড়া হবে, এই জমি নিয়ে আর কথা হবে না। কিন্তু সবাই জানত, যতক্ষণ না ওকে হাজির করা যায় এই ভয় থামবে না। রাহাত নিজের চোখে যা দেখেছিল তা ভুলতে পারছিল না। ওর দাদা মারা যাওয়ার আগে নাকি একবার বলেছিলেন, আমার একটা আমানত ওই জমিতে আছে, ওটা কেউ বিক্রি করতে পারবে না। রাহাত বুঝতে পারছিল এই ভয় শুধু ভূতের নয়, এটার সাথে ওর দাদার মৃত্যুর সম্পর্ক আছে। এদিকে গ্রামের চারপাশে ছড়িয়ে পড়ল গুজব, ওই জিন নাকি মালিকের আদেশে প্রতি রাতে আসে ধান কাটতে, যতক্ষণ না কেউ ওই জমি বিক্রির চেষ্টা করে। একদিন রাতে একটা দল তরুণ ঠিক করল, তারা প্রমাণ করবে এসব বাজে কথা। তারা গেল ওই জমির দিকে, মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ভিডিও তুলবে ভেবে। কিন্তু তারা ফিরে এলো না। পরের দিন সকালে দেখা গেল ধান ক্ষেতের মাঝখানে তিনটে মোবাইল পড়ে আছে। একটার স্ক্রিনে ভিডিও থেমে আছে ঠিক সেই জায়গা থেকে যেখান থেকে কাঁচির শব্দ শোনা যাচ্ছিল। ভিডিওতে দেখা গেল ধোঁয়ার মতো কিছু একটা ফ্রেমের মধ্যে ঢুকছে আর হঠাৎ সব অন্ধকার হয়ে যাচ্ছে। এটা দেখেই গ্রামের সবাই জানল, Rater Krisok এখন শুধু জমি পাহারা দিচ্ছে না, সে রেগে গেছে। এখন গল্পটা যাবে মূল চরিত্রের হাতে, যেখানে রাহাত সিদ্ধান্ত নেবে সত্য জানতে হবে, না হলে এই ভয় কখনো শেষ হবে না।
রাহাত কয়েকদিন গ্রামে চুপচাপ থাকল। ওর চোখের নিচে কালো দাগ, ঘুম নেই। রাতে জানালার দিকে তাকিয়ে থাকে। কখনো মনে হয় ধানের শীষের দোল হাওয়া নয়, কারো নিঃশ্বাসে নড়ছে। একদিন সকালে ওর দাদির ঘর পরিষ্কার করতে গিয়ে একটা পুরনো কাঠের সিন্দুক পেল। সিন্দুকের ভেতর কাপড় চোপড় আর নিচে একটা ছোট ডায়েরি। চামড়ার মলাট, কোনগুলো ছেঁড়া, পৃষ্ঠাগুলো হলদে হয়ে গেছে। ও খুলে দেখল ডায়েরিটা দাদার, হাজি কামালউদ্দিনের হাতের লেখা। পাতার পর পাতায় লেখা ধান, জমি আর এক রহস্যময় ও সম্পর্কে। এক জায়গায় লেখা, আজ ও বলল, মালিক চিন্তা কইরেন না, এই ধান আমি কাইটে দেব, রাতে কেউ বুঝবেও না আমি কেমনে আসি।
আর এক পাতায় লেখা, আজ আমি ওরে নাম দিছি রাকিব। ও মানুষ না, কিন্তু আমার কথা শোনে। আমি দোয়া পড়ে ওরে বসে রাখছি, যেন জমির কোনো ক্ষতি না হয়। রাহাতের বুক ধকধক করতে লাগল। দাদা আসলে এক জিনকে নিজের জমির পাহারাদার বানিয়েছিল, আর ওর নাম ছিল রাকিব, যে এখনও এই জমি রক্ষা করছে দাদার মৃত্যুর পরও। ডায়েরির শেষ পাতায় লেখা, আমার মরণ ঘনিয়ে আসছে। আমি ওরে বলছি, যতদিন আমার নাম থাকবে জমির কাগজে, ততদিনই ও ধান কাটবে। কিন্তু যদি আমার নাম মুছে যায়, ও আর মানবে না কাউরে। রাহাত বুঝল, চেয়ারম্যান যেদিন জমি বিক্রির কথা বলেছিল, সেদিনই হয়তো দাদার নাম জমির খতিয়ান থেকে বাদ গেছে, আর তাই জিন রাকিব রেগে গেছে। সেই রাতে রাহাত এক সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক ও সত্যিটা সামনে আনবে, কেউ বিশ্বাস করুক বা না করুক, ওর দাদার এই অদ্ভুত সম্পর্কের শেষ সত্য বের করতেই হবে। ও দাদার কবরের পাশে গিয়ে বসে পড়ল। ঠান্ডা বাতাস বইছে, আর দূর থেকে আবার সেই শব্দ আসছে, ছিক ছিক ছিক। রাহাত চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, দাদা, আমি ওর সঙ্গে দেখা করব।
সেই রাতে রাহাত গ্রামের মানুষদের চোখ ফাঁকি দিয়ে বেরিয়ে গেল। সারা গ্রাম ঘুমে, কিন্তু বাতাসে এক অদ্ভুত গন্ধ, ভেজা ধান আর ধোঁয়ার মতো কিছুর মিশ্রণ। চাঁদের আলো নেই, কুয়াশা ঝুলে আছে পুরো মাঠের ওপর। রাহাত এক হাতে টর্চ, অন্য হাতে দাদার পুরনো ডায়েরি ধরে এগোচ্ছে। প্রতিটা পদক্ষেপে কাদায় পায়ের শব্দ। চুপ চুপ চুপ। জমির প্রান্তে পৌঁছে ও দাঁড়াল। দূর থেকে দেখা গেল একটা লম্বা ছায়া নড়ছে। ধান কাটা চলছেই। কেউ না থাকলেও ধানের শীষগুলো এমনভাবে ঝুঁকছে যেন অদৃশ্য কেউ দাঁড়িয়ে কাঁচি চালাচ্ছে। রাহাতের হাত কাঁপছে। ও ফিসফিস করে বলল, রাকিব, আমি দাদার নাতি, তোমার সঙ্গে কথা বলতে এসেছি। মুহূর্তেই মাঠ নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ কুয়াশার ভেতর থেকে এক হিমেল হাওয়া এলো। টর্চ নিভে গেল। তারপর সেই গলা, গভীর, ভারী আর অস্পষ্ট, তুই কেন আইসো সেখানে? রাহাত বুক ঠেলে বলল, দাদা মারা গেছেন অনেকদিন আগে। এখন এই জমি নিয়ে সবাই কথা বলছে। আমি শুধু জানতে চেয়েছিলাম তুমি কে। কুয়াশা আরও ঘন হয়ে গেল। একটা ধীরে ধীরে গঠিত ছায়া, মানুষের থেকেও লম্বা, গায়ে সাদা পাঞ্জাবি, কিন্তু পা নেই, চোখে যেন লাল আগুন জ্বলছে।
তোর দাদা আমার মালিক ছিল। কণ্ঠটা গর্জে উঠল। ও মারা গেছে, কিন্তু ওর নাম আমি মুছতে দেব না। কেউই জমি বিক্রি করতে পারবে না। রাহাতের ঠোঁট শুকিয়ে গেল। ওর মনে পড়ল দাদার শেষ কথাটা ডায়েরিতে লেখা ছিল, আমার নাম জমির কাগজে থাকলেই রাকিব শান্ত থাকবে। ও কাপা গলায় বলল, আমি তোমার মালিকের রক্ত রাকিব। আমি চাই না এই জমি বিক্রি হোক, কিন্তু তুমি কেন ভয় দেখাও সবাইকে? ছায়াটা ধীরে ধীরে কাছে এলো। রাহাতের মাথার ওপর কুয়াশা জমে ঘন হয়ে গেল, আর হঠাৎ সেই গলা নরম হয়ে বলল, তারা আসে বিক্রি করতে, আমি রক্ষা করি। আমি ভয় দেখাই না, আমি পাহারা দিই। রাহাত বুঝল, এই জিন দাদার আদেশে এখনও পাহারা দিচ্ছে, যদিও দাদার মৃত্যু অনেক আগেই হয়েছে। হঠাৎ বাতাস থেমে গেল। রাহাত টের পেল একটা ঠান্ডা হাত ওর কাঁধে, কিন্তু পেছনে তাকিয়ে কিছুই দেখল না। ছায়াটা বলল, তুই দাদার মতো না, তুই বোঝস। তারপর এক ঝটকায় কুয়াশার ভেতর মিলিয়ে গেল সব, শুধু দূর থেকে ধান কাটার ছিকছিক শব্দটা আবার শুরু হল।
রাত রাহাত আবারও গেল সেই জমির দিকে। এবার ভয় নয়, বরং প্রশ্ন নিয়ে। আকাশে চাঁদ, কুয়াশা পাতলা, মাঠে হালকা শিশিরের গন্ধ। ও দাঁড়িয়ে ডাকল, রাকিব, আমি আবার এসেছি। কিছুক্ষণ নিস্তব্ধতা। তারপর হালকা একটা ঝড়ের মতো বাতাস উঠল, আর কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে সেই ছায়াটা গঠন নিল। এবার আগের মতো ভয়ঙ্কর নয়, বরং শান্ত, ক্লান্ত একটা অবয়ব। তুই আবার আইসস? রাহাত মাথা নেড়ে বলল, আমি সত্য জানতে চাই। রাকিব, তুই কে? কেমন করে দাদার সঙ্গে তোর সম্পর্ক হল? ছায়াটা স্থির হয়ে গেল। তারপর নিচু গলায় বলল, আমি এক সময় ছিলাম পরিত্যক্ত, কারো আদেশ মানতাম না, মানুষকে ভয় দেখাতাম, ক্ষতি করতাম। তখন হাজি কামালউদ্দিন আসল এই জমিতে দোয়া পড়তে। ও বুঝল আমি এখানেই বাধা পড়েছি। রাহাত নিঃশব্দে শুনছে। রাতের বাতাস থেমে গেছে, শুধু শব্দ। ধান গাছের পাতায় শিশির পড়ছে টুপটুপ করে। ও বলল, রাকিব, তুই আমার কাজে লাগবি। আমি তোরে নাম দিমু, কাজ দিমু। আমি তোরে কোরআনের আয়াত শিখাইলাম। ধীরে ধীরে আমি বদলাইতে লাগলাম।
জিনের গলা ভারী হয়ে গেল। আমি ওর জমির পাহারা দিতে শুরু করলাম। যখন ও অসুস্থ থাকত, আমি রাতে ধান কাইতাম। মানুষ ভাবে ভূত ধ্যান কাইতেছে, কিন্তু আমি ওর দোয়া রক্ষা করতাম। রাহাতের বুক ভারী হয়ে গেল। এই Rater Krisok তো ভয় নয়, বরং পাহারাদার। তারপর একদিন ও মরে গেল, কিন্তু ওর নাম জমির কাগজে ছিল। আমি ভাবলাম ও ফেরত আসবে না, কিন্তু ওর দোয়ার শব্দ এখনও এই জমির মাটিতে বাজে। রাহাত হালকা কণ্ঠে বলল, তুমি কি এখনো দাদার কথা শোনো? ও আমার মালিক, ওর নাম মুছে গেলে আমি বাঁধন হারা হই, তখন আমি আর কেউরে চিনি না। কিছুক্ষণ নীরবতা। তারপর রাকিব ধীরে ধীরে পিছিয়ে গেল। তুই যদি ওর রক্ত, তাহলে তুইও দোয়া পড়বি এই জমির জন্য, না হলে কেউ বাঁচবে না। এ কথা বলে কুয়াশার সঙ্গে মিশে গেল পুরো ছায়াটা। রাহাত হঠাৎ অনুভব করল মাটির নিচে এক ধরনের কাঁপুনি, যেন কেউ নিঃশব্দে হাসছে।
রাহাতের গল্প ছড়িয়ে পড়ল সারা গ্রামে। কেউ বিশ্বাস করল, কেউ ঠাট্টা করল। কিন্তু রাতে মাঠের পাশ দিয়ে কেউ আর হাঁটে না, কারণ সবাই শুনেছে সেই ধান কাটা আর কান্নার মিশ্রিত শব্দ। 3 দিন পর গ্রামের চেয়ারম্যান একটা সিদ্ধান্ত নিল। বলল, এই জমিতে দোয়া লাগবে, একজন কবিরাজ আনতে হবে। পরের বিকালে এলেন মাওলানা রশিদ কবিরাজ। বয়স 50 ছুঁই ছুঁই, চোখ লালচে, কণ্ঠ ভারী। ওনার হাতের ব্যাগে তসবি, আতর, কালো কাপড় আর কিছু পুরনো পুঁথি। রাহাত সামনে গিয়ে সব খুলে বলল, দাদার ডায়েরি, রাকিবের কথা আর জমিতে প্রতিরাতে ধান কাটার শব্দ। কবিরাজ শান্তভাবে শুনলেন। তারপর বললেন, এটা জিনের কাজ, কিন্তু শয়তানি না। সে তার মালিকের আদেশ মানছে। এখন শুধু একবার হাজির করতে হবে ওকে। রাত নামল। জমির চারপাশে সাতটা প্রদীপ জ্বালানো হল। মাঝখানে কবিরাজ বসে পড়লেন সাদা চাদর পেতে। চারপাশে গ্রামের কয়েকজন মানুষ, কারো চোখে ভয়, কারো মনে কৌতূহল। কবিরাজ তসবি ঘুরাতে ঘুরাতে শুরু করলেন দোয়া। বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। ধান গাছের ডগাগুলো একসঙ্গে দুলে উঠল, আর কুয়াশার ভেতর থেকে একটা ছায়া ভেসে এলো।
রাহাতের কোক কাঁপছে। এবার রাকিব আগের চেয়ে স্পষ্ট, চোখে আগুন, মুখে ধোঁয়া। কবিরাজ কণ্ঠে দোয়া ধরে বললেন, রাকিব, তুই হাজির হ, তোর মালিকের রক্ত এখানে, জমির শান্তি চায়। ছায়াটা থেমে গেল। বাতাসে গন্ধ, কাঁচা ধানের সঙ্গে জ্বলন্ত আতরের মতো। তোরা কেন ডাকছ সামায়? কবিরাজ গম্ভীর স্বরে বললেন, এই জমি বিক্রি করতে চায় মানুষ, কিন্তু তুই ভয় দেখাস কেন? জমি তো আল্লাহর। রাকিবের গলা গর্জে উঠল, এই জমি আল্লাহর, কিন্তু দোয়ার অধিকার আমার মালিকের। হঠাৎ বাতাস ঝড়ের মতো বইতে লাগল। প্রদীপগুলো নিভে গেল এক এক করে। মানুষজন চিৎকার করে পালাতে লাগল। শুধু রাহাত দাঁড়িয়ে রইল, চোখের সামনে সেই অদৃশ্য অবয়ব। ধীরে ধীরে কাছে এসে ফিসফিস করে বলল, তুই যদি চাস শান্তি, তাহলে তুই প্রতিশ্রুতি দিবি। কবিরাজ ভয় পেয়ে উঠলেন, কিন্তু থামালেন না দোয়া। রাহাত মাথা নিচু করে বলল, কি প্রতিশ্রুতি? এই জমি বিক্রি করবি না কখনো। আমার মালিকের নাম থাকবেই মাটির নিচে, আর প্রতি মাসে ওর রুহের জন্য দান করবি। বাতাস নিস্তব্ধ হয়ে গেল। কবিরাজ ঘামছেন, ঠোঁট কাঁপছে। তুই এখন শান্ত? যতদিন প্রতিশ্রুতি থাকবে ততদিন আমি ধান কাটব না, না হলে আবার ফিরব। একটা বজ্রপাত হল দূরে, আর ছায়াটা ধীরে ধীরে কুয়াশার সঙ্গে মিলিয়ে গেল। রাহাত মাটিতে বসে পড়ল, চোখে পানি, হাতে ধুলো। দূর থেকে কবিরাজের কণ্ঠ ভেসে এলো, এখন সব তোর হাতে বেটা, জমির মালিক এখন তুই।
সেই রাতের ঘটনার পর পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে গেল। লোকেরা কেউ আর সেই মাঠের পাশ দিয়ে যায় না, দিনে গেলেও চোখ নামিয়ে রাখে। রাহাত 3 দিন ঘরে শুয়েছিল। জ্বর, ঘাম, দুঃস্বপ্ন আর প্রতিদিন রাতে শোনা সেই ছিক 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 ধান কাটার শব্দ। চতুর্থ দিনে ও উঠল। মুখে এক রাশা স্থিরতা, চোখে ভয় নয়, এক ধরনের দৃঢ়তা। ও সোজা গেল দাদার কবরের পাশে। হালকা কুয়াশা, ভোরের আলো, দূরে আজান শুরু হয়েছে। ও মাটির উপর বসে বলল, দাদা, আমি কথা দিয়েছি, এই জমি আর বিক্রি হবে না। যতদিন আমি বেঁচে আছি, এই মাটি তোমারই থাকবে।
তারপর ও খামারে গিয়ে চেয়ারম্যান আর গ্রামের বড়দের ডেকে বলল, এই জমি কারো কাছে বিক্রি করা যাবে না। যদি কেউ বিক্রির চেষ্টা করে, আমি নিজে বাধা দেব। প্রতি মাসে এই জমির আয় থেকে কিছু টাকা মসজিদে যাবে, আমার দাদার আত্মার মাগফিরাতের জন্য। সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। চেয়ারম্যান কিছু বলার আগেই রাহাত ডায়েরির একটা পাতা ছিঁড়ে বের করে আনল। পাতায় দাদার হাতের লেখা, জমির মাটি যেন আমার নামে সুরক্ষিত থাকে। ও বলল, এই জমি দোয়ার জমি। রাকিব এখন শান্তিতে আছে। ও আর ধান কাটবে না। যদি কেউ এই প্রতিজ্ঞা ভাঙে, তবে ও ফিরে আসবে। সেদিন বিকেলে হালকা বৃষ্টি হচ্ছিল। রাহাত একা মাঠে গিয়ে দাঁড়াল। ধানের গন্ধে মিশে আছে এক অদ্ভুত প্রশান্তি। দূরে কুয়াশার ভেতর হঠাৎ মনে হল একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে মাথা নেড়ে যেন বলল, আমি আছি মালিক। বাতাসে এক ঝাপটা হাওয়া বয়ে গেল। ধানের শীষগুলো একসাথে ঝুঁকে পড়ল, যেন সালাম জানাচ্ছে তাদের নতুন রক্ষককে। রাহাত ফিসফিস করে বলল, এই জমি আমার নয়, এটা আমার দাদার রক্তের। আর দূর থেকে আবার একবার ভেসে এলো, ছিক ছিক ছিক। কিন্তু এবার ভয় নয়, মাটির শান্তির শব্দ। সমাপ্তি। কিছু মাটি অভিশপ্ত হয় না, ওগুলো শুধু ভুলে যাওয়া প্রার্থনার পাহারাদার হয়ে থাকে।